বুকে দে একটু। হ্যাঁ, ওই হাত দিয়ে হ্যাঁ হ্যাঁ, জমরে ফোটা, আমি দিই আমার বাইরে ফোটা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
ফোটাটা কোথায়?
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি।
মিষ্টি টিষ্টি খাওয়াই নমস্কার দিতে হয়।
আর আজ হচ্ছে ভাইফোঁটা। দেখো মেয়ে সকলকে অলরেডি শুরু করে দিয়েছে ভাইফোঁটা দেওয়া। সবার প্রথমে দাদাকে ফোঁটা দিচ্ছে, তারপরে একে একে সবাইকে ফোঁটা দিয়ে নেবে। আর এদিকে দেখো বাবিন অপেক্ষা করছে ফোঁটা দেওয়ার, কিন্তু বাবিনকে এবছর ফোঁটা দেবে না, 5 বছর হওয়ার পরেই ভাইদেরকে ফোঁটা দেবে। আর ওর পিসির ছেলেকেও দেওয়া যাবে না, 5 বছর বয়স হয়নি এখনও। আর একে একে দেখো সব ভাইদের দাদাদেরকে ফোঁটা দিয়ে দিচ্ছে। আর আজকে ভাইফোঁটার দিনে আমরা এইভাবেই পালন করি ভাইফোঁটাটা। আর কি বলতো, মেয়ে এখন ফোঁটা দেয়, মেয়ে বড় হয়ে গেছে, তার জন্য আমারও বাপের বাড়িতে যাওয়া হয় না, বাড়িতেই থাকি। ও বাড়ির থেকে চলে গেলে ভাইদেরকে ফোঁটা দেওয়া হয় না, দাদাদেরকে, তার জন্য বাড়িতেই থাকি। আর এখন দেখো একে একে সকলকে ভাইফোঁটা দিয়ে নিচ্ছে। আর এখন ওদিকে জানো তো রান্নাটা কিছুটা করে এসছি, আর গ্যাসটা বন্ধ করে রেখে এসছি, বাকিটা আবার রান্না করব। এদিকে মেয়ে দিচ্ছে, আর এদিকে আমি ক্যামেরাটা ধরে রেখেছি। চলো তাহলে এখন তাড়াতাড়ি করে মেয়ে ফোঁটাটা দিয়ে দিক, তারপরে যাব আবার বাকি রান্নাটা করতে। তাহলে চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
দেখ হবে নাকি।
বাড়ি পরে দেখিস।
তাকাতে
কপালে দিলাম ফোঁটা, জমে দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এই হচ্ছে 4 লাইন।
মিষ্টি খাওয়া।
যাতে আমরা দেখে।
বল না, ভালোভাবে পড়াশোনা কর, বল ভালো করে পড়াশোনা কর, ভালো চাকরি করবি আর আমার গিফট দিবি ভালো ভালো, তাই বল।
তোর সঙ্গে চুপি চুপি করে
ওই তো পরে না না
বউ আসলে দেখতে পারবি না, বলে আগে যা ফোটো।
তিনটা মিলে দেখাবে।
পরে যখন চাকরি করবে, এখন তো দিতে পারছ না, পরে যখন চাকরি করবে তখন ভালো গিফট যেরকম গিফট সেরকম গিফট।
এই গেঞ্জি দিছে, এই একটা গেঞ্জি, একটা গেঞ্জি, সব গেঞ্জি দিছে।
এটা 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 ওইটা আগে খুঁজে দিয়েছিলাম।
ওটা পড়েনি।
এই নে, এটা দে, এই নে।
দাও ওই নে, ওই নে। তোমার খালি ওই দুটো কত না
না না,
এদের আর 5 বছর হলে দিতে পারবি। ওইটা খাবো,
দাও।
হাতে খাইয়ে দে না।
হাত দিয়ে ভেঙে দাও তো।
না পুরোটা নিয়ে নাও। এটা
ও
রূপম ওইটা পর, ওইটা খুলে দেখ হয় নাকি। জল দে।
ওটা পরে খুলিস, পরে খুলিস, আগে গায়ে দিয়ে দিতে।
হুম।
পড়াই দে ভাইকে, পড়িয়ে দে।
একটু দিই, ওটা লেপটে গেছে।
বাবা তোর গিফট দিচ্ছে দেখ, তুমি বড় হয়ে গিফট দিবা, এখন তুমি দিবা না।
তোমার কিসের তাই দিই।
তুমি দাও।
ওটা আইসক্রিমের টাকা, ওটা বড় ভাইয়ের আইসক্রিমের টাকা।
জামা কি করছে দেখ, জামা দেখ, আমার জামা।
না,
এটা কি করে দাও, দাঁড়াও।
তুমি মুখে দাও না,
দাঁড়া,
মার কাছে দাও, মার কাছে দাও। না, এটা বাড়ি নিয়ে যাবা, আর দুপুরবেলা ভাত খেতে আসবা। হ্যাঁ, এসো না, ওর
ফুটা দে।
ভাই বাবাটা।
এটা পড়বে।
আচ্ছা দেখো, ওরে কিছু হবে না, ফোঁটা দিলে কিছু হয় না। দাঁড়া দাঁড়া, ভাই কপালে দিলাম ফোঁটা, জমে জমে বলো কাটা, যমুনা তাই জমে ফোঁটা, আমি আমার ভাই আমার ভাই জানে না ওরে।
আমার ভাইটা পড়ে, আমার ভাই যেন ওড়ে না।
গলা ধরেছিস কেন? মিষ্টি খাচ্ছে।
এই দেখো বন্ধুরা, এখন চলে এসেছি রান্নাঘরে। আর এখানে রান্নাটা তো বসিয়ে দিয়েছি, এখানে মাংস কষানো হচ্ছে। আর এদিকে দেখো বাবিনার মানে মায়ের জন্য মাংস খাবে না, বাবিনের পেটটাও ভালো নেই, তার জন্য হালকা পাতলা একটু তরকারি করে দিচ্ছি, ডাঁটা দিয়ে, আলু দিয়ে আর মাছ দিয়ে। আর এখানে দেখো মাংসটাও কষানো প্রায় হয়ে গেছে। মাংসতে দিয়ে দিয়েছি জল। আর এদিকে দেখো হবে আজ বিরিয়ানি, বাচ্চারা তো বিরিয়ানি খেতে ভালোবাসে, তার জন্য ভাবলাম চলো বিরিয়ানিটাই করা যাক আজ। এখানে মাংস ম্যারিনেট করে রেখেছিলাম, এখন বিরিয়ানিটা বসাবো। সমস্ত রান্না তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। আমি দেখেছো তো আজকে আমাদের পিকুকেও কি সুন্দর রাখি পরাল, মানে ভাইফোঁটা দিল। আর এখানে দেখো সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়েছি। এখন চলো আমরা খাওয়া দাওয়াটা সেরে নেব, তারপরে খাওয়া দাওয়া করে আজকে এক জায়গাতে যাব, সেটা তোমাদেরকে শেয়ার করব। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো বন্ধুরা, এখন বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আর এখানে ঠাকুর দেখতে মানে তো এখন অনেক জায়গায় বিসর্জন হচ্ছে। আর আমরা দেখো মেন যেটার উদ্দেশ্যে বেরিয়েছি, এই যে আমাদের বনগাঁয় বাবুপাড়া, প্রত্যেক বছর হয় কিন্তু আসতে পায় না এবছর। এই দেখো মানে ডিস্কো এখানে, মানে কি বলবো, মানে এত পরিমাণে ভিড় হচ্ছে, না দেখলে তোমরা বুঝতে পারবে না। মানে আমাদের এই দেখো ওই গেট দিয়ে ঢুকতে দিল না, তার জন্য পেছনের গেট দিয়ে আমাদের লুকিয়ে নিয়ে যাচ্ছে। মানে ওপাশটায় এত ভিড় হয়েছে। আর এখানে দেখো, এই দেখো চলে এসেছি ডিস্কোতে, দেখতে পাচ্ছ তোমরা কত মানে লাইট আর কত সুন্দর জায়গা, মানে বাচ্চা কাচ্চার দিক থেকে সুন্দর, সকলের তো ভালো লাগে না, কিন্তু দেখো অনেকেরই এখানে এসে মানে সারা রাত ধরে নাচানাচি করে সকালে বাড়ি যাচ্ছে। আর মানে এটা জানো তো, মানে কিছুক্ষণের জন্য নাচ করছে, 20-25 মিনিটের জন্য, আবার বের করে দিয়ে আবার অন্যদেরকে ঢোকাচ্ছে। চলো বন্ধুরা, তাহলে এখন তো সব বাচ্চারা এনজয় করছে, এখানে নাচানাচি করছে। চলো তাহলে আজকের ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমার সবার প্রথম নোটিফিকেশনটি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর দেখো এখানে এখনও পর্যন্ত নাচ চলবে। চলো তাহলে তোমরা দেখতে থাকো ভিডিওটা।